Welcome to my Commerce Academy. Please like, comment, share and subscribe my channel. Thanks.
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি তোমাদের জন্য জাবেদার নিয়মাবলীর Commerce Academy র পক্ষ থেকে জাবেদার নিয়মাবলী শুরু করতেছি। ইতিমধ্যে আমার এটার উপর 4টা ক্লাস হয়েছে এই নিয়মাবলীগুলো। আজকে হচ্ছে সর্বশেষ ক্লাস, পঞ্চম ক্লাসে আজকে এটার রুলস আমাদের শেষ হবে, এরপর আমরা অঙ্কে চলে যাব। আশা করি তোমরা নিয়মিত ক্লাসগুলো করতেছো এবং ক্লাসগুলো ধারাবাহিকভাবে দেখতেছো। তাহলে আমি আজকে সর্বশেষ নিয়ম নিয়ে আলোচনায় যাচ্ছি। আজকে আমাদের হিসাবটা হবে দায়বাচক হিসাব। দায়বাচক হিসাবের জাবেদা কিভাবে করব, আমরা কিভাবে চিনব, সেটা আজকে আমরা বলবো এখানে। তা দায়বাচক হিসাবে জানার আগে আমরা দায় কি সেই বিষয়টা আমরা একটু জানবো। দেখো, এটা সব কাটে এক লেখা সংক্ষেপে লেখা আছে, যা ভবিষ্যতে পরিশোধ করতে হবে তাই দায়। ভবিষ্যতে যে টাকাটা পরিশোধ করতে হবে সেটাই দায়। আর দায়বাচকের হিসাবগুলো বিশেষ করে পূর্ববর্তী কতগুলো লেনদেন থেকে চলে আসে দায়বাচক হিসাবে জাবেদাগুলো, মানে আগের জাবেদা থাকে ওখান থেকে চলে আসে, বিশেষ করে বেশিরভাগ ক্ষেত্রে ওখান থেকে আসে। তাহলে দায়বাচক আবার যদি বলি, যা ভবিষ্যতে পরিশোধ করতে হবে তাই দায়। যেমন উদাহরণের মধ্যে দায়ের মধ্যে আবার চলতি দায় একটা ভাগ আছে এবং দীর্ঘমেয়াদী একটা দায়ের ভাগ আছে। চলতি দায়ের আইটেমগুলো হচ্ছে প্রদেয় বিল বা প্রদেয় নোট, এটা একটা কথা। প্রদেয় বিল হতে পারে বা প্রদেয় নোট হতে পারে, একই কথা। পাওনাদার বা প্রদেয় হিসাব, আরেকটা হচ্ছে যে পাওনাদার বা প্রদেয় হিসাব, এটাকে পাওনাদারও বলতে পারে, প্রদেয় হিসাবও বলতে পারে, দুইটাই হতে পারে। এরপর হচ্ছে ব্যাংক জমা অতিরিক্ত উত্তোলন, ব্যাংক থেকে যেহেতু অতিরিক্ত উত্তোলন করা হয় সেটা হচ্ছে যে ব্যাংক জমা অতিরিক্ত উত্তোলন। তারপর বকেয়া বেতন, বকেয়া ভাড়া, যেটা বেতন বা ভাড়া যেগুলো পরিশোধ করা না হয় সেটা হচ্ছে যে বকেয়া ঋণের সুদ, ঋণের বকেয়া সুদ, ঋণ নিলে ওইটার বকেয়া সুদটা। অগ্রিম শিক্ষানবিশ সালামি, শিক্ষানবিশ সালামি যদি আগে পাওয়া যায়, অগ্রিম ভিত্তিতে পাওয়া যায় সেটা অগ্রিম শিক্ষানবিশ সালামি। অনুপার্জিত সেবায় যে সেবা অর্জিত হয় নাই বা সেটা অগ্রিম পেয়েছে কিন্তু এখনো সেবা প্রদান করা হয় নাই, ওই জাতীয় সেবাগুলোকে বলা হয় অগ্রিম অনুপার্জিত সেবায়। ওই আইটেমগুলো, এগুলো হচ্ছে সবগুলো মূলত চলতি দায়ের উদাহরণ। এই চলতি দায়টা কেন শিখবো, অনেক সময় অঙ্কের মধ্যে আইটেম দিবে চলতি দায় কোনগুলো সেগুলো জানার জন্য। অবশ্যই যা যা বলে মুখস্থ করে ফেলবা, এগুলো এমসিকিউর জন্য অন্যান্য অধ্যায়ের জন্য কাজে লাগবে বিষয়গুলো। দীর্ঘমেয়াদী দায়, আবার দীর্ঘমেয়াদী দায় হচ্ছে যেগুলা মেয়াদ 1 বছর থেকে বেশি, 2 বছর, 5 বছর, 10 বছর এরকম যদি দায়ের সময় হয়, ওই 2 বছর পরে 5 বছর পরে পরিশোধ করতে হয়, সেগুলো হচ্ছে দীর্ঘমেয়াদী দায়। সচরাচর এটা 1 বছরের ঊর্ধ্ব সময়ের জন্য থাকে। এগুলোর উদাহরণ হচ্ছে ঋণ অথবা বন্ধকি ঋণ, ঋণও হতে পারে বা বন্ধকি ঋণও হতে পারে। তারপর ঋণপত্র, কল্যাণ তহবিল, প্রভিডেন্ট ফান্ড, এগুলো অথবা ব্যাংক ঋণও থাকতে পারে। এটা ঋণের পরিবর্তে ব্যাংক ঋণও থাকে। এগুলো হচ্ছে যে এই দীর্ঘমেয়াদী ঋণের বেশ কিছু উদাহরণ। আশা করি এই উদাহরণগুলো তোমরা কাকে বলে এবং উদাহরণগুলো এগুলো মুখস্থ করে ফেলবা, অঙ্কের জন্য খুব দরকার হবে, এগুলো বুঝতে হবে কিওয়ার্ডগুলো। এরপর দায়বাচক হিসাবে ডেবিট ক্রেডিট নির্ণয়ের নিয়মটা আমাদের জানতে হবে। ডেবিট ক্রেডিট নির্ণয়ের নিয়ম, দায় বাড়লে হচ্ছে ক্রেডিট, দায় বাড়লে হচ্ছে ক্রেডিট, আর দায় কমলে হচ্ছে যে ডেবিট। বাড়লে মানে প্লাস চিহ্ন, ক্রেডিট মানে হচ্ছে কমলে মানে মাইনাস চিহ্ন। তাহলে আমরা দায়বাচক হিসাবে জানবো যে দায় যদি বাড়ে তাহলে সেটা আমরা ক্রেডিট বলবো, আর দায় যদি কমে সেটা আমরা কি বলবো, ডেবিট বলবো। আর দায়ের সাথে মূলত আয়বাচক হিসাবে মিল আছে, আমরা জানি দায় বাড়লেও ক্রেডিট, আয় বাড়লেও ক্রেডিট। আমি তোমাদের সেটা এখানে একটু একটু লিখে দেখাই দিচ্ছি বিষয়টা। তাহলে দেখো দায় বাড়লে ক্রেডিট, আবার আমি এখানে দায় এবং আয় আমরা জানি হিসাব দায়বাচক আয়বাচক হিসাব, আয়বাচকের আলোচনা আগে করেছিলাম। বাড়লে ক্রেডিট, দায় এবং আয় বাড়লে কি হবে, ক্রেডিট হবে, এবং দায় এবং আয় কমলে কি হবে, ডেবিট হবে। তাহলে মুখস্থ করে ফেলবা। এখানেও আমি দায়বাচকের আয়বাচকের বেলায় এই কথাটা আলোচনা করলাম, আয় এবং দায় বাড়লে ক্রেডিট, আয় এবং দায় কমলে ডেবিট, মুখস্থ করে ফেলবা। তাহলে এখানে পাশাপাশি দায়ের পাশে আয়ের কথাটাও আবার তোমাদেরকে স্মরণ করে দিলাম। তাহলে এটা নিয়মটা জানলাম। এরপরে বিষয়টা আমরা যখন যাব দেখি কি আছে তারপর। এরপর হচ্ছে লেনদেন শুরু। দেখো লেনদেন এক নম্বরের লেনদেন 2025 ইং জানুয়ারি 5 বাকিতে পণ্য ক্রয় করা হলো ৫,০০০ টাকা। দেখো এটা কিন্তু আমরা আগে শিখেছি, বাকিতে পণ্য ক্রয়, এটা পূর্ববর্তী লেনদেন। ক্রয় হচ্ছে কোন বাচক, এই যে এখানে যে ক্রয়টা হচ্ছে সেই ক্রয়টা হচ্ছে কোন বাচক, ব্যয় বাচক। আমরা জানি এটা বাকিতে পণ্য ক্রয় করলে ব্যয়ের পরিমাণ বৃদ্ধি পায়, তাহলে ব্যয় হলে ক্রয় হিসাব ডেবিট, এই যে ক্রয় হিসাব ডেবিট আছে দেখতেছো। তাহলে এটার সাথে যেটা যেহেতু বাকিতে কিনেছে, আর বাকিতে কিনলে ক্রয়ের সাথে পাওনাদারের সম্পর্ক, টাকাটা পরিশোধ করতে হবে, পাওনাদারের সম্পর্ক। তাই কি করেছে দেখো, পাওনাদার হিসাব ক্রেডিট করেছে, এই যে পাওনাদার হিসাব ক্রেডিট, পাওনাদার হিসাব ক্রেডিট, বা এর অন্য নাম হচ্ছে প্রদেয় হিসাব ক্রেডিট। আমরা সেটা পাওনাদার হিসাব ক্রেডিট এতটুকু লিখতে পারবো, বা প্রদেয় হিসাব ক্রেডিট এটাও লিখতে পারবো, যে কোনো একটা লিখলে হবে। তাহলে বাকিতে ক্রয় করার পরে কি হলো, এদিকে একদিকে ব্যয় বৃদ্ধি পেয়েছে, যে ব্যয়ের নাম হচ্ছে ক্রয়, তাহলে ব্যয় বাড়লে ডেবিট। আবার অপর পক্ষে দায় বৃদ্ধি পেয়েছে, যে দায়ের নাম হচ্ছে পাওনাদার, দায় বাড়লে হচ্ছে যে ক্রেডিট। তাহলে এই লেনদেনে ব্যয় এবং দায় দুইটাই বৃদ্ধি পেয়েছে, যেহেতু ধারে পণ্য ক্রয় করা হলো। আমরা ভালো বুঝলাম এটা পূর্ববর্তী লেনদেন, এই যে পাওনাদার যেটা চলতি দায়, এটা দায়বাচক দায় বৃদ্ধি। তাহলে এইখানে নোটে লিখেছি বাকিতে পণ্য ক্রয় করার ফলে পাওনাদার নামের একটি দায় বৃদ্ধি পেয়েছে। আশা করি বুঝেছ। এরপরে আরেকটা দেখি, পরবর্তী আছে কি দেখো, এই যে পাওনাদারের দায়টা, পাওনাদারটা, এই পাওনাদারের টাকাটা আমি বাকিতে মাল কিনেছি কিন্তু টাকা দেই নাই, পরবর্তী আমাকে টাকা দিতে হবে না। তার টাকা দিতে গেলে এই যে পাওনাদার যেটা আছে সেটা কমে যাবে, দায় কমে যাবে পাওনাদারের টাকা পরিশোধ করলে। সেজন্য এখানে লেনদেন হচ্ছে 2025 জানুয়ারি 30 তারিখের একটা লেনদেন দিলাম কি, পাওনাদারের টাকা পরিশোধ করা হলো 5,000, 50,000 থেকে 5,000 টাকা, পাওনাদারের টাকা পরিশোধ করা হলো তো 5,000 টাকা। যদিও এখানে 5,000 আছে, এখান থেকে 5,000ও পরিশোধ করতে পারে, পুরো টাকাই পরিশোধ করতে পারে, অথবা সংক্ষিপ্ত টাকাও কি করতে পারে, পরিশোধ করতে পারে, যে কোনো টাকাই তাহলে 2025 সালে 30শে জানুয়ারি পাওনাদার টাকা পরিশোধ করা হলো 5,000 টাকা। তাহলে পাওনাদার টাকা পরিশোধ করলে কি হয় দেখো, পাওনাদার হিসাব বা প্রদেয় হিসাব ডেবিট, পাওনাদার টাকা কি কমে যাবে, পাওনাদার কমে যাবে। আমরা যখন মাল কিনেছিলাম বাকিতে, এখানে বাকিতে যখন পণ্য ক্রয় করছি তখন পাওনাদারটা ক্রেডিট হয়েছিল। এখন পাওনাদারের টাকা পরিশোধ বা প্রদান বা দেওয়া হবে, দেওয়া হলে কি করা হবে, পাওনাদার পরিমাণ কমে যাবে, মানে দায়ের পরিমাণ কমে যাবে। দায় কমলে কি, একটু আগে আমরা জেনেছি দায় কমলে হচ্ছে যে দায় কমলে ডেবিট, এই যে দায় কমলে ডেবিট। তাহলে আমরা পাওনাদার হিসাব ডেবিট করবো। এখন এই যে পাওনাদার হিসাব বা এর অন্য শব্দ পদ হিসাব ডেবিট আর নগদান হিসাব ক্রেডিট। তাহলে আমরা পাওনাদার, যেহেতু পাওনাদার টাকা পরিশোধ করা হলো, পাওনাদার পরিশোধ করলে কিরকম জাবেদা হবে সেটা জানলাম। একদিকে দায় বৃদ্ধি, এই এন্ট্রিতে পাওনাদার দায়ের পরিমাণ বৃদ্ধি দেখাইছি, পাওনাদার বৃদ্ধি পাইছে। এই এন্ট্রিতে, এই লেনদেন বা এন্ট্রিতে আমরা কি করলাম, এখন পাওনাদারের পরিমাণ কমে গেল বা দায়ের পরিমাণ কমে গেল, হয়ে গেল আমাদের এন্ট্রি। আর টাকাটা পুরো 5,000 টাকাও হতে পারে বা আংশিক এখানে 5,000 না করে 2,000 টাকা পরিশোধ হতে পারে, 1,000 টাকা পরিশোধ, যত টাকা পরিশোধ করো তত টাকা এখানে দেখাতে হবে। আশা করি বোঝা গেল। 3 নম্বর এন্ট্রি আরেকটা রেখেছি দেখো, 2025 জানুয়ারি 16 আসবাবপত্র বাকিতে ক্রয় করা হলো। তাহলে এই লেনদেনে আমরা আসবাবপত্র কিনেছি। আসবাবপত্র কিনেছি কিভাবে দেখো, আমরা যে সম্পত্তি কিনেছি সেই সম্পদের নাম হচ্ছে যে আসবাবপত্র। এই যে আসবাবপত্র, এই সম্পত্তিটা আমরা কিনেছি। কিভাবে কিনেছি? বাকিতে কিনেছি। তাহলে আসবাবপত্র সম্পত্তি বাচক, আসবাবপত্র আসবে সম্পত্তি বাড়বে, সম্পত্তি বাড়লে ডেবিট, আসবাবপত্র হিসাব ডেবিট। আর যেহেতু বাকিতে কিনেছি পাওনাদারের পরিমাণ বৃদ্ধি পাবে, পাওনাদার হিসাব ক্রেডিট হয়ে গেল। টাকা কত? 20,000 টাকা। 20,000 টাকা বসাই দিলাম। আর ব্যাখ্যা হবে যেহেতু আর আসবাবপত্র বাকিতে ক্রয় করা হলো, এটা গেল। এবং এখানে নোট লিখেছি দেখো, বাকিতে আসবাবপত্র ক্রয় করার ফলে আসবাবপত্র নামক একটি সম্পত্তি ব্যবসায় বৃদ্ধি পেয়েছে, তাই আসবাবপত্র হিসাব ডেবিট করতে হবে, যেটা আমরা আলোচনা করছি এগুলো অনেক আগে সম্পত্তি বাচক শিখেছি। অপরদিকে বাকিতে আসবাবপত্র ক্রয়ের ফলে পাওনাদার নামক একটি দায় বৃদ্ধি পাবে, তাই পাওনাদার হিসাব ক্রেডিট করতে হবে। আবার এই পাওনাদারের টাকা যদি পরিশোধ করতে হয়, এই পরিশোধের কথা হয় করা হয়, তাহলে আমাদের এই জাবেদাটা আবার দিতে হবে, পাওনাদার বা পদ হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। যেহেতু পাওনাদার টাকা পরিশোধ করা হলো, তাহলে পাওনাদার বাড়ছে, দায় বাড়ছে ক্রেডিট, আর পাওনাদার কমে গেলে ডেবিট। বোঝা গেল। এরপরে আমরা আরো কিছু এন্ট্রি দায় বাচক নিয়ে আলোচনা করেছি। নাম্বার 4, প্রদেয় বিল স্বাক্ষরের মাধ্যমে ব্যাংক থেকে ঋণ নেওয়া হলো। প্রদেয় বিল স্বাক্ষরের মধ্যে ব্যাংক থেকে ঋণ, তাহলে মূল কিওয়ার্ড হচ্ছে কি স্বাক্ষরের মাধ্যমে? প্রদেয় বিল স্বাক্ষর। এটা হচ্ছে দায়, কি নিল? ব্যাংক থেকে ঋণ নিল। ব্যাংক থেকে ঋণ নিল, ঋণ নেওয়া মানে কি নেওয়া? নগদ টাকা নেওয়া। মনে করো ঋণ নেওয়া না নগদ টাকা নেওয়া, কিভাবে নগদ টাকা নিয়ে দিচ্ছে? প্রদেয় বিলের মাধ্যমে নিচ্ছে। তাহলে আমাদের জাবেদা হবে নগদ টাকা নিচ্ছে, নগদ বৃদ্ধি পাবে, সম্পদ বাড়বে, নগদান হিসাব ডেবিট, প্রদেয় বিল হিসাব ক্রেডিট। যে দায়ের নাম, এটার নাম হচ্ছে প্রদেয় বিল, যেটা চলতি দায় আমরা উদাহরণে শিখেছি। আবার যদি প্রদেয় বিল পরিশোধ করা হয়, আমার এই যে একটু আগে যে পাওনাদার পরিশোধ, পাওনাদারের টাকা পরিশোধ করা হলে, এখানে যদি বলা হয় প্রদেয় বিলের টাকা পরিশোধ করা হয়, তাহলে এখানে প্রদেয় বিল হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট, এটার মধ্যে জাবেদা হবে। শুধুমাত্র পাওনাদারের স্তরে প্রদেয় বিল এই শব্দটা এই জায়গায় লিখে দিতে হবে, এই পাওনাদারের জায়গায় প্রদেয় বিল লিখতে হবে। আশা করি বোঝা গেল প্রদেয় বিল পরিশোধ করলে কি হবে। পাওনাদার পরিশোধ করার জাবেদা যেরকম, প্রদেয় বিল পরিশোধ করার জাবেদা একই রকম, পাওনাদারের পরিবর্তে প্রদেয় বিল লিখতে হবে, যেটা এটা পরিশোধ করা হয় সেটা এটার নামটা লিখতে হবে। এরপর 5 নম্বর, যখন সেবা বাবদ অগ্রিম পাওয়া গেল, সেবা কাউকে সেবা দিবে, ওই সেবার টাকা যদি অগ্রিম পাই, হ্যাঁ, ডাক্তার রোগী দেখবে বা উকিল তার মক্কেলের সেবা দিবে, ওই টাকাটা যদি সে অগ্রিম নিয়ে নেয়, আগে নিয়ে নেয়, সেবা না দিবার আগে আগে নেয়, তখন সেটাকে অগ্রিম সেবা বলা হয়, সেটা বা অনুপার্জিত সেবা বলা হয়। আর সেবা বাবদ যদি অগ্রিম নেয় নগদ টাকার পরিমাণ বৃদ্ধি পাবে, তাহলে নগদান হিসাব ডেবিট, নগদ হচ্ছে সম্পত্তিবাচক। আর অগ্রিম সেবা এটাকে বলা হয় অনুপার্জিত সেবা হিসাব ক্রেডিট। মনে রাখবা, অগ্রিম পাওয়া গেলে সেটার জন্য অনুপার্জিত সেবায় লেখা হয়। এটা হচ্ছে দায়বাচক, দায় বৃদ্ধি, অনুপার্জিত সেবায় দায়বাচক, আমরা দায়ের উদাহরণে সেটা দেখেছি। আচ্ছা, এরপরে দেখো 30,000 টাকা, 30,000 টাকা বসাই দিলাম। এরপর নাম্বার 6, যখন অগ্রিম প্রাপ্ত সেবা থেকে সেবা বাবদ অর্জিত হয়। অগ্রিম প্রাপ্ত সেবা থেকে সেবা বাবদ অর্জিত হয় মানে কি? এটা হচ্ছে যে একটু আগে যে আমরা অগ্রিম সেবা বাবদ টাকা পাইছি, এই যে এখানে কত নগদান হিসাব ডেবিট, অনুপার্জিত সেবা ক্রেডিট, এটা পাইছি। এটা হচ্ছে এখন সেবাটা দিয়ে হলো। মনে করো উকিল তার মক্কেল থেকে এই ফিস নিছে, অগ্রিম নিছে, পরবর্তী সেও এই কি দিয়ে দিল, সে তার সেবাটা দিয়ে দিয়েছে, তার কোর্টে দাঁড়িয়ে গেল, সে তার কাজটা এই আমার কাজটা করে দিল। ডাক্তার থেকে ডাক্তার অগ্রিম নিল, পরে সে টাকাটা সে সেবাটা দিয়ে দিল। শিক্ষক অগ্রিম টাকা নিল, পরবর্তীতে তারকে এসে পড়াই দিল, সেটা তার সেবাটা সে যার যে জন্য অগ্রিম নিল সে কাজটা সে করে দিল। তাহলে সেটাকে বলা হবে অর্জিত। অগ্রিম প্রাপ্ত সেবা থেকে সেবা বাবদ অর্জিত হয়। অর্জিত হলে আমরা যেটা দায়ী ছিল অনুপার্জিত সেবা, এটা ডেবিট করে দিতে হবে, অনুপার্জিত সেবা হিসাব ডেবিট আর সেবা হিসাব ক্রেডিট। এদিকে একদিকে দায় কমে যাবে, এটা হচ্ছে দায়, আর সেবা আয় হচ্ছে যে আয় বাচক, এটা হচ্ছে যে আয়। তাহলে অগ্রিম প্রাপ্ত সেবা থেকে যদি অর্জিত হয় যাওয়াতে হবে অনুপার্জিত সেবা হিসাব ডেবিট, সেবা হিসাব ক্রেডিট। যেহেতু অনুপার্জিত সেবা থেকে অর্জিত হলো 3,000 টাকা, 3,000 টাকা দিয়ে দিলাম। এ গেল আমাদের কিছু জাবেদা। এরপর মালিকানা সত্ত্ব বা মূলধন নিয়ে কি কি কিছু আলোচনা করবো। মালিকানা সত্ত্ব বা মূলধন, হিসাব বিজ্ঞানে মালিকানা সত্ত্ব বা ওনার্স ইকুইটি বা ক্যাপিটাল হয়তো প্রতিষ্ঠানের মোট সম্পদ থেকে মোট দায় বাদ দিলে যে অবশিষ্ট অংশ থাকে সেটা, মানে বলা হচ্ছে মোট সম্পদ, এই যে মোট সম্পদ, এই মোট সম্পদ থেকে মোট দায়, মোট দায় কি করতে হবে, বাদ দিতে, বাদ দিলে যে বিগফলটা বের হবে, অবশিষ্ট যে অংশটা বের হবে সেটাই হলো মালিকানা সত্ত্ব বা মূলধন। এটা একটা আমরা জানলাম। এখানে উদাহরণ দিচ্ছে কি কি, যেমন মূলধন, সাধারণ সঞ্চিতি, শেয়ার অধিহার, শেয়ার প্রিমিয়াম, মূল শেয়ার মূলধন, উত্তোলন, এগুলো হচ্ছে মালিকানা সত্ত্বের উদাহরণ। মূলত মালিকানা সত্ত্বগুলো কি কি আইটেমগুলো, এই আইটেমগুলো মুখস্থ করে ফেলবে। এটা সৃজনশীলের জন্য মালিকানা সত্ত্বের আইটেমগুলো দরকার হয়। এখান থেকে বলে দিল মূলধন এটা কি, এটা কি জাতীয়, তোমাকে এটা মালিকানা সত্ত্ব উত্তর দিতে হবে। বা শেয়ার সাধারণ সঞ্চিতি এটা কি, এটা মালিকানা সত্ত্বের একটি উদাহরণ বা গেল। এরপরে আমরা জাবেদার মধ্যে যাব, এখানে সেটা সংক্ষেপে মালিকানা সত্ত্ব সমান সম্পদ মাইনাস দায়, এই সূত্রটা লিখে মূলত ওই যে ওই ব্যাখ্যাটা এখানে সংক্ষেপে চলে আসছে।
এবার আমরা এখানে জাবেদা আসছি, লেনদেন আসছি। ১ নম্বর মিস্টার জাওয়াদ মূলধন বাবদ 10,000 টাকা নিয়ে ব্যবসা শুরু করেন। তাহলে 10,000 টাকা নিয়ে কি শুরু করলো? ব্যবসা শুরু করলো। ব্যবসা শুরু করলে নগদ টাকা বাড়বে প্রতিষ্ঠানে, তাহলে নগদান হিসাব ডেবিট, আর যে মূলধন নিয়ে শুরু করছে সেটার জন্য মূলধন হিসাব ক্রেডিট। মূলধন হচ্ছে যে দায়বাচক, মালিকানা সত্ত্ব বা দায়বাচক। তাহলে 10,000 টাকা নিয়ে ব্যবসা শুরু করলে বা ব্যবসা আরম্ভ করলে জাবেদা হবে নগদান হিসাব ডেবিট, মূলধন হিসাব ক্রেডিট। যেহেতু মিস্টার জাওয়াদ নগদ টাকা নিয়ে ব্যবসা আরম্ভ করেন, 10,000 10,000। এই এন্ট্রিটা প্রতিটি লেনদেনের শুরুতেই থাকে, যদিও আমরা শেষে আলোচনা করেছি এই লেনদেন দিয়ে মূলত অঙ্ক শুরু হয়। এই লেনদেন প্রথমে ১ নম্বর এই লেনদেন দিয়ে প্রথমত জাবেদা শুরু হয়, হয় এটা দিবে বা আরো কিছু আছে, আরো কিছু দেখাইছি দেখো। তাহলে এটা শুধুমাত্র 10,000 টাকা নিয়ে ব্যবসা শুরু করছে, এই জন্য নগদান হিসাব ডেবিট, মূলধন হিসাব ক্রেডিট। আবার এটা দেখো মিস্টার সামিন নগদ 10,000 টাকা, তাহলে টাকা হচ্ছে 10,000 টাকা, 5,000 টাকার আসবাবপত্র এবং ব্যাংক জমা 4,000 টাকা দিয়ে ব্যবসা আরম্ভ করেন। তাহলে এখানে কি কি দিল? নগদ বিষয় একটা আছে, এই যে নগদ টাকা, নগদ টাকা নিয়ে ব্যবসা শুরু করছে। তারপর আসবাবপত্র 5,000 টাকা আসবাবপত্র আনছে এবং ব্যাংক জমা আনছে 4,000 টাকা। তাহলে তিনটা সম্পদ আছে এখানে। তিনটা সম্পদ যেহেতু আছে, আমরা তিনটা একটার পর একটা ডেবিট। প্রথম নগদ আছে, নগদান হিসাব ডেবিট, তারপর আসবাবপত্র আছে, আসবাবপত্র হিসাব ডেবিট, ব্যাংক জমা আছে, ব্যাংক হিসাব ডেবিট। তাহলে তিনটাই ডেবিট লিখতে হবে, একটার পর একটা ডেবিট। এই যে ডেবিট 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 আছে, তিনটাই ডেবিট, তিনটা লিখতে হবে। তিনটা টাকা লিখে দাও, একটা 10,000, একটা 5,000, একটা 4,000। যার যার সোজা তার তার টাকা লিখে দিতে হবে, 10,000, 5,000, 4,000। লেখার পরে তিনটা দিয়ে ক্রেডিট করতে হবে মূলধন হিসাব। এই যে মূলধন হিসাব ক্রেডিট করতে হবে, মূলত তিনটার যোগফল টাকা 19,000 টাকা। এই তিনটার যোগফল, এই তিনটার যোগফলটাই হবে মূলত মূলধনের টাকা, মনে রাখতে হবে। তাহলে মূলধনের টাকা কিভাবে হবে? যে তিনটা ডেবিট আছে, তিনটা ডেবিটের যোগফল মূলধন হিসাব লিখতে হবে। তাহলে বা এই লেনদেন থেকে আমরা কি জানলাম? নগদ টাকা, আসবাবপত্র, ব্যাংক জমা, তিনটা আইটেম নিয়ে ব্যবসা শুরু করেছে বা আরম্ভ করেছে। যা যা নিয়ে ব্যবসা শুরু করে সবগুলাই একটার পর একটা ডেবিট লিখতে হবে। যেমন নগদান হিসাব ডেবিট লিখছে একবার, তারপর আসবাবপত্র হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ডেবিট, তিনটা ডেবিট আর মূলধন হিসাব ক্রেডিট। আশা করি তোমরা বুঝে গেলে। এই তিনটা ডেবিট, তিনটা আমি কালার করে দিলাম, এই তিনটা ডেবিট আর মূলধন হিসাব একটাই ক্রেডিট, তিনটা যোগফল 19,000 টাকা দ্বারা। আর ব্যাখ্যা হবে নগদ টাকা, আসবাবপত্র, ব্যাংক জমা নিয়ে ব্যবসা আরম্ভ করা হলো। তাহলে আমরা এটা গেলাম। এরপরে আরেকটা দেখেছি, দেখো আরেকটা, এন্ট্রিগুলো প্রায় অঙ্কের মধ্যে থাকে, যেমন এই এন্ট্রিটা অঙ্ক করতে গেলে অনেকবার পাবে। 3 নম্বর মিস্টার জেহান 1 জুলাই 2024 তারিখ, এটা তারিখ দিলাম একটা, কি করলো তারিখে নগদ 18,000 টাকা, 70,000 টাকা ব্যাংক ঋণ বা ঋণ নিয়ে ব্যবসা আরম্ভ করেন। খুব খেয়াল করে এখানে এই বিষয়ে, এখানে নগদ টাকা আছে 18,000 টাকা, এরপর 70,000 টাকা ব্যাংক থেকে ঋণ, এটা ব্যাংক ঋণ হতে পারে বা শুধুমাত্র ঋণ নিয়ে এটা থাকতে পারে, এই একটাও থাকতে পারে, ব্যবসা শুরু করেন। তাহলে এখানে একটা বিষয় খেয়াল করো, নিজের টাকা আছে 1,80,000 টাকা, মিস্টার জেহানের নিজের টাকা 1,80,000 টাকা, আর ব্যাংক থেকে ঋণ নিছে কত? 70,000 টাকা। এটাও তো টাকা, ব্যাংক থেকে টাকা নিছে, এটাও নগদ টাকা। এই টাকার সাথে এই টাকা কি হয়ে যাবে? যোগ হয়ে যাবে, দুইটাই নিয়ে মূলত যোগ হয়ে যাবে। তাহলে জাবেদা কি হবে? নগদের পরিমাণ কি হবে? নগদ হবে এই 1,80,000 এবং 70,000, দুইটার যোগফলটাই হবে নগদ। সেই জন্য লিখেছে দেখো নগদান হিসাব দিয়ে 1,80,000 প্লাস 70,000, দুইটাই ডেবিট, লিখে টাকা কত? 2,50,000 টাকা। তাহলে আমরা নগদান হিসাব বলে 1,70,000 সাথে 70,000, যেটা আমি এখানে দিই 1,80,000 প্লাস 70, দুইটা যোগ করে 2,50,000 টাকা নগদ লিখতে হবে ডেবিট। কেননা ঋণটাও তো ব্যাংক থেকে টাকা, ঋণটাও টাকা, নিজের টাকাও টাকা, দুইটা যোগফলে বসাই দিতে হবে। গেল। এরপর কি কি ক্রেডিট হবে? দুইটা ক্রেডিট হবে এখানে। মিস্টার জেহানের মূলধন হিসাব হবে ক্রেডিট। এখানে মিস্টার জেহানের মূলধন ক্রেডিট হবে কোন টাকা দ্বারা? তার নিজস্ব টাকা দ্বারা। আমি এটা মুছে তোমাকে আবার দেখাচ্ছি, তোমাদের দেখাচ্ছি। দেখো এই জেহানের মূলধনটা হবে নিজস্ব টাকা, তার কত? এই 80,000 টাকা। যে নিজস্ব টাকা, নিজের টাকা, সেটাই হবে তার মূলধনের টাকা, এই মূলধন। তাহলে মূলধন লিখতে হবে মূলত তার নিজের টাকাটাই হবে মূলধন। আর ব্যাংক থেকে যে 70,000 টাকা ঋণ নিয়েছে সেটা তো তার নিজের টাকা না, সেটা তো তার পরিশোধ করে দিতে হবে। যে ঋণের টাকাটা ব্যাংক থেকে এটা দিয়ে দিতে হবে, পরে পরিশোধ করতে হবে। তারপর সেজন্য সেটা ব্যাংক হিসাব, ব্যাংক ঋণ বা ঋণ হিসাব লিখতে হবে। যেহেতু ব্যাংক ঋণ বা ঋণ হিসাব ক্রেডিট করতে হবে ওই 70,000 টাকা দ্বারা। ব্যাংক থেকে যে টাকাটা নিয়েছে সেটা ব্যাংক ঋণ হিসাব দ্বারা ক্রেডিট করতে হবে। তাহলে আমাদের জাবেদা হলো কি? নগদান হিসাব ডেবিট, দুইটা যোগ করে বসা দিতে হবে, নিজের টাকা ব্যাংকের টাকা, আর ব্যাংক মূলধন হিসাব ক্রেডিট, জেহানের মূলধন হিসাব ক্রেডিট, বা শুধু মূলধন এতটুকু লিখলে হবে, জেহানের মূলধন হিসাব বা মূলধন হিসাব ক্রেডিট, তার নিজের টাকা 1,80,000, আর ব্যাংক থেকে যে ঋণ নিয়েছে সেটা ব্যাংক ঋণ, অথবা যদি শুধু ঋণ থাকে ঋণ হিসাব ক্রেডিট বলে সেই টাকাটা বসাই দিতে হবে। তাহলে দুইটা ক্রেডিট এখানে, একটা ডেবিট, ক্রেডিট দুইটা যোগ করলে ডেবিটটা বসে গেল। তাহলে যেহেতু মিস্টার জেহান নগদ টাকা ও ব্যাংক ঋণ নিয়ে ব্যবসা আরম্ভ করেন, তাহলে আমরা আরেকটা জিনিস শিখলাম, এই এন্ট্রিটা অনেক অঙ্কের মধ্যে তোমরা পাবে, ঋণ নিয়ে ব্যবসা শুরু করেছে, সেই জন্য ভালো করে বুঝবা এবং শিখে ফেলবা। এরপরের মধ্যে যাই 4 নাম্বার। 4 নাম্বার মিস্টার তাসকিন 1 জুলাই 2024 তারিখ নগদ 1,50,000 টাকা, আসবাবপত্র 30,000 টাকা, যন্ত্রপাতি 70,000 50,000 টাকা, 70,000 টাকা ঋণ নিয়ে ব্যবসা শুরু করেন। দেখো এখানে কি কি আছে আবার, এখানে নগদ টাকার বিষয় আছে, নগদ আছে 1,80,000 50, আসবাবপত্র আছে 30,000 টাকা, যন্ত্রপাতি আছে 50,000 টাকা এবং 70,000 টাকা কি আছে, ঋণ আছে। এই ঋণ নিয়ে ব্যবসা শুরু করেছে। তাহলে এই ঋণ এখন যেটা বলি 70,000 টাকা এই নগদের সাথে যোগ হয়ে যাবে। এই 70,000 টাকা নগদের সাথে কি হবে, যোগ হবে। হ্যাঁ, দিছে কিনা দেখো, এই নগদান হিসাব ডেবিট 1,50,000 প্লাস 70,000, এটা তাহলে টোটাল কত, 2,20,000 টাকা হয়ে গেল। এরপর যে আসবাবপত্র নিয়ে আনছে, আসবাবপত্র হিসাব ডেবিট, এই আসবাবপত্র আরেকটা হিসাব পাইলাম ডেবিট, এই যে ডেবিট। এরপরে যন্ত্রপাতি নিয়ে আসছে, যন্ত্রপাতি হিসাব তাও ডেবিট, এই যে ডেবিট দিল যন্ত্রপাতি হিসাব 50,000। তাহলে আমরা তিনটা ডেবিট পাইলাম, টোটাল তিনটা ডেবিট পাইলাম, এই তিনটাই ডেবিট। এরপরে ক্রেডিট কি হবে, মিস্টার জেহানের মূলধন। মিস্টার জেহানের মূলধন ক্রেডিট হবে তার নিজস্ব সকল সম্পদ দ্বারা। তার নিজস্ব সকল সম্পদ বোঝাচ্ছে তার কি কি আছে, ভিডিও মুছে দিয়ে আমি মুছে দিয়ে আবার দেখাচ্ছি।
তার নিজস্ব সম্পদ, জেহানের নিজস্ব সম্পদ হচ্ছে নগদ টাকা 1,50,000 টাকা, আসবাবপত্র 30,000 টাকা, যন্ত্রপাতি 50,000 টাকা। এই তিনটাই হচ্ছে জেহানের নিজস্ব সম্পদ। এই তিনটাই, এই তিনটার যোগফল জেহানের মূলধন হিসাব বলে এই 2,30,000 টাকা বসেছে, তার নিজস্ব টাকাটাই তার মূলধন। এরপর এই টাকাটা ঋণ তো তার নিজের টাকা নেই, এটা ব্যাংক থেকে বা অন্য কারো থেকে ধার নিয়েছে, এই ঋণ 70,000 টাকা, এটার জন্য আলাদা নিচে ক্রেডিট লিখতে হবে ঋণ হিসাব, এই যে 70,000 টাকা লিখেছে। আশা করি তোমরা বুঝেছো বিষয়টা, ঋণ হিসাব 70,000 টাকা। তাহলে গেল, তাহলে আমরা জাবেদা পাইলাম নগদান হিসাব ডেবিট, আসবাবপত্র হিসাব ডেবিট, যন্ত্রপাতি হিসাব ডেবিট, তিনটাই ডেবিট পাইলাম একসাথে। আর নগদান হিসাব আর ক্রেডিট পাইলাম কি কি? ক্রেডিট পাইলাম দুইটা, একটা হচ্ছে জেহানের মূলধন হিসাব আর একটা হচ্ছে ঋণ হিসাব, তিনটা ক্রেডিট পাইলাম, দুইটা ক্রেডিট পাইলাম। আশা করি বুঝতেছ। এই জাবেদাটা শিখে ফেলবে ভালো করে। এই উপরের জাবেদা 3 নম্বর, এই জাবেদাটা এবং এই জাবেদাটা প্রায় অঙ্কের মধ্যে থাকে, অঙ্কের মধ্যে থাকে, এগুলো ভালো করে বুঝবা, ভিডিওটা বারবার দেখে ভালো করে বুঝে নিবে এটা। এরপরে কি আছে দেখি, আমাদের প্রায় শেষ। আবার এখানে কিছু আমি ঘটনা লিখেছি, লেনদেন নয় এমন কয়েকটি ঘটনা নিচে দেওয়া হলো। লেনদেন নয়, লেনদেন নয় মানে লেনদেন হবে না, এইরকম কিছু ঘটনা পণ্যের মধ্যে থাকে। 1 নম্বর, পণ্য ক্রয় করায় ফরমাইশ পাওয়া গেল। দেখো, পণ্য ক্রয়ের জন্য ফরমাইশ প্রদান করা হলো 5,000 টাকা। এই ফরমাইশ প্রদান, ফরমাইশ প্রদান বললে কখনো কোনো লেনদেন হবে না বিধায় এটা জাবেদা দিতে হবে না। গেল। 8,000 টাকা বেতনের ধার্য পুরো একজন হিসাব রক্ষক নিয়োগ দেওয়া হলো, নিয়োগ দেওয়া হলো। এই নিয়োগ দেওয়া হলে 8,000 টাকা বেতনে ধরে একজন হিসাব রক্ষক নিয়োগ দিল, নিয়োগ দিল মানুষে এখনো চাকরিতেও যায় নাই, বাসও শুরায় নাই, বেতনও পায় নাই, এটাও লেনদেন হবে না। তাহলে নিয়োগ দেওয়া হলো এরকম কোনো লেখা থাকলে লেনদেন হবে না, সেজন্য জাবেদা দিতে হবে না। ব্যক্তিগত তহবিল থেকে আয়কর পরিশোধ, ব্যক্তিগত তহবিল, তার নিজের ব্যক্তিগত তহবিল থেকে তার নিজের আয়কর পরিশোধ, এটা কোনো লেনদেন হবে না। এটা ব্যবসা থেকে টাকাটা সে নেয় নাই, ব্যবসা থেকে নেয় নাই বোধহয়, সেটাও লেনদেন হবে না। তার ব্যক্তিগত খরচ ব্যক্তিগত তহবিল থেকে দিচ্ছে, নিজের প্রতিষ্ঠান থেকে দেয় নাই বলে এটা লেনদেন হবে না। প্রাইম ব্যাংক হতে ব্যক্তিগত প্রয়োজনে ঋণ গ্রহণ, এই যে প্রাইম ব্যাংক থেকে ব্যক্তিগত প্রয়োজনে, এটা ব্যবসার প্রয়োজনে না, ব্যক্তিগত প্রয়োজনে ঋণ গ্রহণ করছে, এটাও লেনদেন হবে না। 15,000 টাকা মাসিক বেতনে একজন ম্যানেজার নিয়োগ দেওয়া হলো, এই যে নিয়োগ করা হলো বেতনে, এটাও লেনদেন হবে না। এই জাতীয় ঘটনাগুলোর দ্বারা কি হবে না, লেনদেন হবে না, তাই সেজন্য কি দিবা না, জাবেদা দিতে হবে না। আশা করি তোমরা এটা বুঝেছো। এরপর আমাদের আর কিছু একটা কথা আছে, আর কিছু লেনদেন আছে, আমি তোমাদের এটা শেষ করে দিয়ে অধ্যায়টা শেষ করব। এই যে উত্তোলন সংক্রান্ত কিছু জাবেদা, উত্তোলন সংক্রান্ত কিছু লেনদেন আমি তোমাদের সাথে আলোচনা করতেছি এখন। দেখো, উত্তোলন সংক্রান্ত নাম্বার 1, দেখো কি আছে, কারবার থেকে মালিকের ব্যক্তিগত প্রয়োজনে আয়কর প্রদান। কারবার থেকে মালিকের ব্যক্তিগত প্রয়োজনে যদি আয়কর দেয়, সেটা কি দিচ্ছে, আয়কর প্রদান।
ব্যক্তিগত আয়কর প্রদান, দেখো আমরা মালিকের ব্যক্তিগত আয়কর প্রদান কোথেকে আয়কর প্রদান করতে, কারবার থেকে প্রদান করেছে। দেখো একটু আগে আমরা বলেছিলাম, একটু আগে দেখেছি লেনদেন হবে না, এরকম দেখেছি যে ব্যক্তিগত তহবিল থেকে আয়কর প্রদান, ব্যক্তিগত তহবিল থেকে আয়কর পরিশোধ করেছে, এটা কিন্তু লেনদেন নয়। আবার এখানে দেখো কারবার থেকে এই টাকাটা দিচ্ছে কারবার থেকে, আর এটা দিচ্ছে তার ব্যক্তিগত নিজের নিজস্ব তহবিল থেকে। তাহলে নিজস্ব তহবিল থেকে দিচ্ছে বলে সেটা লেনদেন হচ্ছে না। আর কারবার থেকে যেহেতু তার মালিকের ব্যক্তিগত মানে ব্যবসা থেকে আয়কর দিচ্ছে, এটার জন্য জাবেদা দিতে হবে, এটা তার ব্যক্তিগত খরচ, ব্যবসা থেকে উত্তোলন করতেছে, সেই জন্য উত্তোলন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। মনে রাখবা তাহলে কারবার থেকে ব্যক্তিগত প্রয়োজন আয়কর প্রদান করলে জাবেদা হবে উত্তোলন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। আর ব্যক্তিগত তহবিল থেকে আয়কর প্রদান করলে এটা জাবেদা দিতে হবে না, এই যে ব্যক্তিগত তহবিল মনে রাখবা। তাহলে এখানে ব্যক্তিগত তহবিল থেকে আয়কর, এখানে কারবার থেকে আয়কর, তাহলে কারবার থেকে আয়কর দিলে উত্তোলন ডেবিট, নগদান ক্রেডিট, মুখস্থ করে ফেলবা, যেহেতু মালিকের ব্যক্তিগত তহবিল থেকে আয়কর প্রদান করা, আয়কর প্রদান। এরপরে দেখো কারবার থেকে মালিকের জীবন বীমা প্রিমিয়াম প্রদান করা হলো। হ্যাঁ, কারবার থেকে মালিকের জীবন বীমা প্রিমিয়াম, জীবন বীমা প্রিমিয়াম প্রদান, এই জীবন বীমা প্রিমিয়াম মালিকের ব্যক্তিগত খরচ। এই যে আয়কর প্রদান, এটাও ব্যক্তিগত খরচ, দুইটার জাবেদা একই। আয়কর প্রদান বললে যে জাবেদা উত্তোলন ডেবিট, নগদান ক্রেডিট, আর জীবন বীমা প্রিমিয়াম প্রদান করলেও উত্তোলন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট, মুখস্থ করে ফেলবা। তাহলে ব্যক্তিগত আয়কর প্রদান কারবার থেকে, আবার কারবার থেকে জীবন বীমা প্রিমিয়াম প্রদান, দুইটার জাবেদা সেম, উত্তোলন ডেবিট, নগদান ক্রেডিট। এরপর দেখো ব্যক্তিগত খরচ, তাই এইরকম জাবেদা। মালিক কর্তৃক কারবার থেকে নগদ উত্তোলন, আবার মালিক কর্তৃক কারবার থেকে নগদ উত্তোলন, এটার জাবেদাও সেম, উত্তোলন ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। মালিক কারবার থেকে উত্তোলন করলে সেটা তার জীবন বীমা প্রিমিয়াম পদ্ধতিতে ব্যক্তিগত আয়কর দিতে পারে বা ব্যক্তিগত কোনো খরচ নির্বাহ করতে পারে, যে কোনো ঘটনা করতে পারে। তাহলে মালিকের কোনো টাকা কারবার থেকে উত্তোলন করলে সেটা হবে উত্তোলন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। তাহলে এই তিনটা জাবেদা আমরা একই রকম দেখলাম, যেহেতু মালিক কর্তৃক কারবার থেকে নগদ টাকা উত্তোলন করলাম। এরপরে দেখি আর কি কি আছে। মালিকের ব্যক্তিগত প্রয়োজনে ব্যাংক থেকে নগদ উত্তোলন। দেখো এবার হচ্ছে যে মালিকের ব্যক্তিগত থেকে ব্যাংক থেকে উত্তোলন, ব্যাংক থেকে উত্তোলন মালিকের ব্যক্তিগত প্রয়োজনে, তাও এটার জন্য কি হবে উত্তোলন হিসাব ডেবিট, উত্তোলন ডেবিট, আর ব্যাংক থেকে যেহেতু উত্তোলন করেছে ব্যাংকের টাকা কমে যাবে, তাই ব্যাংক হিসাব ক্রেডিট। যেহেতু মালিকের ব্যক্তিগত প্রয়োজনে ব্যাংক থেকে নগদ উত্তোলন করা হলো, মুখস্থ করে ফেলো, ব্যাংকের টাকা চলে যাচ্ছে, ব্যাংক ক্রেডিট, ব্যাংক সম্পত্তি বাঁচে। এরপর মালিকের ব্যক্তিগত প্রয়োজনে পণ্য উত্তোলন। এবার দেখো কি আছে, এবার আছে যে পণ্য উত্তোলন। হ্যাঁ, পণ্য উত্তোলন ব্যক্তিগত বলে মালিক কর্তৃক পণ্য উত্তোলন বা মালিকের ব্যক্তিগত প্রয়োজনে পণ্য উত্তোলন, উত্তোলনের জন্য পণ্য উত্তোলনের জন্য উত্তোলন, উত্তোলন বরাবর ঠিক থাকবে। আর পণ্য মানে ক্রয়, এই যে পণ্য, এই পণ্যের জন্য কি লিখতে হবে, ক্রয় লিখতে হবে, ক্রয় হিসাব ক্রেডিট, এই যে ক্রয় ক্রেডিট। তাহলে পণ্য উত্তোলন করলে যাওয়া হবে উত্তোলন হিসাব ডেবিট, ক্রয় হিসাব ক্রেডিট, এবং টাকাটা দিবা আর কি, যেহেতু মালিক কর্তৃক পণ্য উত্তোলন হিসাবভুক্ত হবে। এরপর আছে দেখো মালিক কর্তৃক বিক্রয় মূল্যে পণ্য উত্তোলন। এবার আছে মালিক কর্তৃক বিক্রয় মূল্যে পণ্য উত্তোলন। তাহলে উত্তোলন যাওয়া যত বরাবরই ঠিক আছে, ডেবিট, উত্তোলনটা ডেবিট, হ্যাঁ উত্তোলন ডেবিট। আর যেহেতু বিক্রয় মূল্য বলেছে এখান এটা বিক্রয় হিসাব ক্রেডিট করতে হবে। আর এখানে তো বিক্রয় মূল্য ক্রয় মূল্য কিছু না, এটা হচ্ছে তো ক্রয় মূল্য ক্রয় হিসাব ক্রেডিট, আর বিক্রয় মূল্য শব্দ বললে তখন উত্তোলন হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। মুখস্থ করে বলবা, এটা আয় বৃদ্ধি পাচ্ছে যেহেতু মালিক কর্তৃক বিক্রয় মূল্যে পণ্য উত্তোলন হিসাবভুক্ত হলো। এরপরে ছেলে মেয়ের স্কুলের বেতন প্রদান 300 টাকা। ছেলে মেয়ের কি করছে, স্কুলের বেতন প্রদান করছে, এটাও ব্যক্তিগত খরচ, উত্তোলন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। যেহেতু ছেলে মেয়ের স্কুলের বেতন প্রদান হিসাবভুক্ত করা হলো। এগুলো হচ্ছে সবগুলো উত্তোলন সংক্রান্ত লেনদেন। আমি এখানে উত্তোলন সবগুলোতে উত্তোলন ডেবিট, ডেবিট তো ডেবিট, আর বিক্রয় মূল্য পণ্য উত্তোলন এটা তো ডেবিট, তারপর মালিক কর্তৃক পণ্য উত্তোলন এটা তো উত্তোলন হিসাব ডেবিট, তারপর মালিকের ব্যক্তিগত প্রয়োজনে ব্যাংক থেকে উত্তোলন এটা তো উত্তোলন হিসাব ডেবিট, তারপর মালিক কর্তৃক কারবার থেকে নগদ উত্তোলন এটা তো উত্তোলন হিসাব ডেবিট, আর মালিক কারবার থেকে মালিকের জীবন বীমা প্রিমিয়াম প্রদান এটা তো উত্তোলন হিসাব ডেবিট, আর কারবার থেকে মালিকের ব্যক্তিগত প্রয়োজনে আয়কর প্রদান এটা তো উত্তোলন হিসাব ডেবিট। সবগুলো তো উত্তোলন ডেবিট, ক্রেডিটের বেলায় ভিন্ন হয়েছে, কখনো নগদ হয়েছে, কখনো ক্রয় হয়েছে, কখনো বিক্রয় হয়েছে। আশা করি তোমরা সেটা বুঝেছ। এরপরে জেনে রাখা ভালো, এখানে আরো কিছু বিষয় দিয়েছি, দেখো জেনে রাখা ভালো। ব্যক্তিগত প্রয়োজনে ব্যবসা বা কারবার থেকে নগদ উত্তোলন করলে নগদান হিসাব ক্রেডিট। যখন নগদ উত্তোলন করে কারবার থেকে নগদ উত্তোলন করলে কি করতে হবে, নগদান হিসাব ক্রেডিট করতে হবে। পণ্য উত্তোলন করলে ক্রয় হিসাব ক্রেডিট করতে হবে। ব্যক্তিগত প্রয়োজনে ব্যাংক থেকে উত্তোলন করলে ব্যাংক হিসাব ক্রেডিট করতে হবে। আর সব লেনদেনের জন্য একটু আগে আমি দেখাইছি উত্তোলন হিসাব কি করতে হবে, ডেবিট করতে হবে। তাহলে উত্তোলন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট, উত্তোলন হিসাব ডেবিট, ক্রয় হিসাব ক্রেডিট, উত্তোলন হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট, উত্তোলন হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। ওই যে বিক্রয়ের একটা পাইছিলাম। তাহলে এই জেনে রাখা ভালো, এটা একটু জেনে রাখবা। আর এই হচ্ছে মূলত বিষয়। আর প্রসেস কম্পিউটার, এটা হচ্ছে আমারই কম্পিউটার ট্রেনিং সেন্টার। তোমরা যদি কেউ যদি ট্রেনিং সেন্টারে যাও কম্পিউটার শিখতে চাও তাহলে ভর্তি হতে পারো, সেটা মুন্সিঘাটা এ আছে আর কি। এটাও আমার দোকান, আমাদের দোকান সদর বরিশাল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। তোমরা যদি কেউ দরজা জানালা অন্যান্য ঘরের অন্যান্য কাজে ওয়েল্ডিং এর কাজ করতে চাও তাহলে এই নাম্বারে যোগাযোগ করতে পারো। এটা আমার ছোট। ওকে, তাহলে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।